আজকে চলে এসেছি মেয়েদের হাটে। চলুন দেখি হাটে এখানে দেখতে পাচ্ছি চীনা হাঁস। চীনা হাঁস কত করে? চীনা হাঁস কত করে? সাড়ে সাতশো টাকা পিস। ও কত কতটা মতো হয় ওয়েট? দুই আড়াই কিলো হবে না?
সাড়ে তিন কিলো।
দেখুন বন্ধুরা, এই চীনা হাঁস আছে সাড়ে সাতশো টাকা পিস। কাকা কি নিলেন নাকি ওটা? হ্যাঁ, কত কতদিন নিলেন? দুটো আটশো। ওটা কি দেশি? ও, পোষার জন্য না? পোষার জন্য।
পোষার জন্য বাপু। আর
আর এদিকে এ কি এ মুরগি? ও ও কাকা, ও কাকা, এই মুরগি কি দেশি এগুলো না সোনালি? না সোনালি না। চলুন আগে, আজকে তো বৃষ্টি কাদা, তার জন্য হাটে লোক আসেনি, তো যা আছে সেটুকুন আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। চলুন আগে দেখি কি আছে। এই যে এইখানে দেখতে পাচ্ছি রাজহাঁস আছে আর হাঁসের বাচ্চা। দেখুন ভালো তো দাদা?
কেমন আছেন
রাজহাঁস কত করে দাদা?
দাদা? পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। চার পাঁচ কিলো ওয়েট হবে না? চার পাঁচ কিলো। আর এই এগুলো এগুলো কি হাঁসের বাচ্চা এগুলো? এ দেশি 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 পাতি হাঁসের বাচ্চা।
দেশি পাতি হাসির বাচ্চা,
দেখুন এই পনেরোশো টাকা পিস পিস আছে রাজ রাজহাঁস। দাদার কাছ থেকে শেষ আমি পাখি নিয়ে গেছিলাম, কোয়েল পাখি। হ্যাঁ, সেই অনেক <laughs> ভাইরাল।
বিশাল ভাইরাল হয়েছে ভিডিও, প্রচুর লোকে দেখেছে।
আজকে তো আসলাম ফাঁকা মার্কেটে, মার্কেটে তো নেই কিছু বৃষ্টির জন্য।
হ্যাঁ, আজকে বৃষ্টির বাজার না।
আমি তো আসলাম ওই কারণে ওই ভিডিও করার জন্য। ও দাদা, আপনাদের এই এই ঠিকানাটা একটুখানি ভিডিওতে বলে দেন তো ভালো করে, কীভাবে মানুষ অনেকে জানতে চায়, আসতে চায় যদি, তো কীভাবে আসতে হবে যদি?
আর এই যে রানী হাঁস আছে, এটা মেদিয়া বাজার, বনগাঁ, বনগাঁ থেকে বাসে আসতে হবে, কুড়ি নম্বর বাস স্ট্যান্ড।
আর এই আর এই দিক দিয়ে চাকদা দিয়ে, তাই তো?
আর এদিকে চাকদার থেকে বাসে কুড়ি নম্বর।
আচ্ছা বন্ধুরা, যদি এই যে দাদা অ্যাড্রেস বলে দিল, এটা হচ্ছে বনগাঁ টু চাকদা রোডের মধ্যে পড়ে। টোটালি হাঁস মুরগি বিভিন্ন রকম পাখি আজকে নেই, দেখতে পাচ্ছি প্রচুর কাদা মার্কেটে। এই দেখুন এখানে সব হাঁসের বাচ্চা।
পাঁচটার থেকে বাজার হয়, পাঁচটার থেকে
কটা? পাঁচটার থেকে, পাঁচটার থেকে কটা? এগারোটা বারোটা, এগারোটা বারো।
এগারোটা পর্যন্ত থাকে, এগারোটা।
ও ও দা, কিসের বাচ্চা এগুলো? কি মানে নিচেরগুলো কি হাঁস? রাজহাঁস?
চীনা হাঁস আর চীনা হাঁস
ও উপরেরটাও চীনা, নিচেরটাও চীনা, সাইজ ছোট বড়। আচ্ছা, কোয়েল পাখি দেয় নাই, মনে কষ্ট লাগছে। ওই তো নিচে কোয়েল পাখি তো নাও। হ্যাঁ, ওই নিচে আছে তো সাদা সাদা কোয়েল পাখি দেখছি।
কষ্ট পাচ্ছে, এগারোশো দেওয়া যাও।
এই দেখুন এখানেও চীনা হাঁস আছে। আর আগে চলুন দেখি কি মুরগি আছে দেখা যাচ্ছে। এই যে এখানে দেখুন মুরগি আছে, এগুলো তো দেখা যাচ্ছে বোধহয় সোনালি মুরগি নাকি? এর মধ্যে দেশি আছে? দেশি দেশি আছে? কোনগুলো দেশি? ও সোনালি এগুলো। ও কত করে কিলো? আড়াইশো, আড়াইশো টাকা কিলো। ও কিলো হিসাবে বিক্রি হয়। এই দেখুন সোনালি মুরগি আছে, দেশি মুরগির মতোই দেখতে, আড়াইশো টাকা কিলো। এই দেখুন, চলুন আগে দেখি কি আছে, কি কি পাখিটা কি আছে একবার সামনে দর্শন করাই আপনাদের। এইদিকে এইদিকে দেখতে পাচ্ছি কিছু খরগোশ টরগোশ আছে। আজকে বলছি বারবার হাট ফাঁকা, হাটে লোক নেই, কারণ প্রচুর বৃষ্টি। এই দেখুন এখানে খরগোশ আছে, গিনিপিগ আছে।
দেখুন সাদা ইঁদুর, এই দেখুন সামনের থেকে দেখায় সাদা ইঁদুর। এখানে আছে গিনিপিগ। দাদা গিনিপিগের জোড়া কত করে দাদা?
চারশো।
চারশো। এই দেখুন গিনিপিগ আছে, এ দেখা যায় না সচরাচর। আর নিচে খরগোশ, আর এদিকে বিভিন্ন রকমের পায়রা আছে, দেখতে পারেন বিভিন্ন রকমের পায়রা। এই দেখুন।
আরে কিনা দাম দেয় চারশো টাকা দেয়।
আচ্ছা, এই যে দাদার কাছে চলে এসেছি আজকে আবার এই মেদিয়া হাটে। এই দাদা হচ্ছে বনগাঁয় আমাদের দোকান আছে। জাস্ট উনি আজকে আপনাদের ভালো করে এখানে বিভিন্ন রকম পায়রা আছে। কী পায়রা গো দাদা এটা?
এটা কিং আছে, কিং।
কিং। এটা কতটা মানে কি হিসাবে পিস?
এটা এক জোড়া আছে তেরোশো টাকা দাম।
হ্যাঁ, এক জোড়া তেরোশো টাকা, তাই তো? কিং বলে।
হ্যাঁ পনেরো, হ্যাঁ কিং এরকমই হয়, সাদা হয়, বিস্কুট হয়।
এরকমই কালার হয়, কালার কোনো চেঞ্জ হয় না। আচ্ছা আচ্ছা,
পনেরো দিনের মধ্যে ডিম দেবে।
মানে ডিম পাড়ার মতো হয়ে গেছে।
ডিম পাড়ার মতো।
তোমার হচ্ছে বনগাঁর অ্যাড্রেসটা বলে দাও,
বনগাঁ কুড়ার বাগান চৌমাথা মোড় পাখির দোকান।
ফোন নাম্বার মেনশন করো এখানে।
Nine six four seven one six one three zero one.
আচ্ছা, এবার এদিকে আসো, এইদিকে আসো। এই ছোটোটা কী পায়রা গো দাদা? এই যে মুরগির মতো।
এটা হচ্ছে কিং আছে, কিং। এটাই তো দেখালাম।
ও ওটাই এই সেম, তাই তো? ওটা লেজটা একটু ছোটো এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এইগুলো, এইটা কি আছে?
এটা আছে মুখী আছে, মুখী।
মুখী।
হ্যাঁ পাঁচশো টাকা জোড়া, জোড়া।
আচ্ছা, এ পাঁচশো টাকা জোড়া। আর এই যে এই যে এই লক্কা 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 কত?
ওটা লক্কা আছে, লক্কা ছশো টাকা জোড়া, জোড়া।
ছশো টাকা জোড়া। এটা কালো, তাই তো?
কালো না, সাদা হলে হাজার বারোশো টাকা।
সাদা নেই তোমার কাছে। আর পাখি কি কি আছে এখানে তোমার? এইগুলো এইগুলো কি লাভবার্ড দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইগুলো লাভবার্ড কত করে দিচ্ছে?
এটা আছে লুটিনো আছে হাজার টাকা জোড়া, আর রোজি আছে ছশো টাকা জোড়া।
হাজার টাকা জোড়া। আচ্ছা, আর এই ছোটোগুলো ছোটোগুলো
এটা আছে ককটেল বারোশো টাকা জোড়া।
ককটেল কত করে? বারোশো টাকা জোড়া। আচ্ছা দাদা, দাদা আপনাদের হচ্ছে নাম্বার মেনশন করে দিয়েছে, আপনাদের যাদের দরকার হবে অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন। আর এই দেখুন এখানে ছোটো ছোটো আছে, এগুলো হচ্ছে ফিন্স, জাবা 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 আড়াইশো টাকা জোড়া, তাই তো?
এটা আছে জাওয়া আছে, জাওয়া আড়াইশো টাকা জোড়া।
আর এখানে আছে বদ্রি, আর দুশো আশি টাকা।
হ্যাঁ দুশো আশি টাকা।
আর নিচে তো সব দেশি নাকি?
না ওগুলো আছে আপনার কাপড়া পায়রা।
কাপড়া পায়রা। আচ্ছা আচ্ছা, এই দেখুন নিচে প্রচুর পায়রা আছে। যে ধরনের যে ধরনের পাখি দরকার অর্ডার করলে দিয়ে দাও না?
হ্যাঁ দেশি পাখি বাদে, দেশি পাখি বেচা নিষেধ, দেশের ক্ষতি।
দেশি, হ্যাঁ দেশি পাখি তো নেই, টিয়া টিয়া না নিষেধ, জানি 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 জানি। ঠিক আছে, আমি দাদা তাহলে নাম্বার মেনটেন করে দিয়েছে, ওনার দোকানের অ্যাড্রেস দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন যে পাখি লাগবে।
হ্যাঁ পাবেন, আমি বলে দিচ্ছি মেয়েদের হাট, হ্যাঁ মেয়েদের হাটে, তারপরে হ্যাঁ বনগাঁ হাট, বনোয়া হাট, বাগজোলা হাট, ঠিক আছে, বীরনগরের হাট, এসব হাটে হাটে ব্যবসা করি।
মেয়েদের হাটে বসো আর কোন হাট? আমাদের বনগাঁহাটে বসো তো? বনগাঁহাটে এখন তো জলের জন্য বসছো না। আচ্ছা, সব হাটে হাটে বসো। আর